একটা ফাঁকা জায়গায় বসে আছি এই জন্য যে আজকে কিছু পাবলিককে একটু কিছু কথা জানাই দিব। সেটা হচ্ছে যে ফেসবুক কন্টেন্ট ক্রিয়েটর যারা সেটিং, তারপরে যে পে আউট সেট আপ, বিভিন্ন রকমের সেট আপ করে দিয়ে থাকে, তো তাদের যে সার্ভিসটা, এই সার্ভিসটা সম্পর্কে একটা কথা বলি। আমার একটা স্ক্রিনে, এখানে একটা স্ক্রিন দেখতে পাচ্ছেন, তো সেটা হচ্ছে যে আমার ইনকামের একটা স্ক্রিনশট আমি দিচ্ছি এখানে। যারা ভাবে যে হয়তো কন্টেন্ট মনিটাইজেশন এগুলো দিয়ে মনে হয় খুব ইনকাম করা যায়, মনে হয় যে খুবই ইনকাম করে, হ্যাঁ, তো তাদের এটুকু জানানোর জন্য বলতেছি। তো যারা এটা মনে করতেছেন করে আপনি নিজে সব কিছু করতে পারেন, অর্থাৎ আপনার যে পে আউটটা সেট আপ আসছে আপনি নিজে করতে পারেন, কিন্তু আপনি সেটা না করে ওইটা আপনি যারা সার্ভিস দেয় তাদের কাছে যাচ্ছে, মানে তাদের কাছে গিয়ে আপনি ওখানে 1000 টাকা দিয়ে আপনি সেই কাজটা করে নিচ্ছেন। আচ্ছা, এখানে কি আপনি ঠকতেছেন না তো ভাই? এখানে থেকে ইনকাম খুবই কম। আর ইনকাম হয় না কেন, যাদের অনেকগুলো ফ্যান ফলোয়ার আছে তাদের জন্য এটা কোনো ব্যাপার না, কিন্তু আপনার অল্প ফ্যান ফলোয়ার নিয়ে আপনি নিজে চেষ্টা করেন, আপনি নিজেই পে আউটগুলো সেট আপ করতে পারবেন। অযথা আপনি এক জায়গায় সেট আপ করতে গিয়ে তাকে আপনি ইনকাম হওয়ার আগে আপনি তাকে 1-1.5 হাজার টাকা দিয়ে তাকে আপনি ইনকাম করিয়ে দিচ্ছেন। মূলত তাদের ভিডিও থেকে সেরকম কোনো ইনকাম হয় না। ইনকামটা আসে এই আপনি আপনার মতো বোকা, আমার মতো বোকা কিছু মানুষ তাদের কাছে এই পে আউট সেট আপ করতে যায়, আর এই পে আউট সেট আপ করতে গিয়ে তারা ওখান থেকে মনে করেন যে ইনকাম করে। সাপোজ দিনে একটা মানুষ যদি এই দোকান ধরে বসে যে আমি সেট আপ করে দিই, পে আউট সেট আপ করে দিই, দিনে যদি 10টা মানুষ যায় বা 5টা মানুষ গেল, 5টা মানুষের কাছে যদি সার্ভিস চার্জ যদি 1000 টাকা করে নেয়, তাহলে তার দিনে 5000 টাকা এমনিতে ইনকাম। তাহলে আপনি বোকা হচ্ছেন না? আমরা বোকা হচ্ছি না তো? অথচ এটা 5 মিনিটের কাজ নাই। আপনার পে আউট সেট আপ আসছে, আপনি 5 মিনিটেই যদি একটু দুই একটা ভিডিও দেখেন, দুই একটা ভিডিও দেখলে করতে পারবেন। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, আমরা এমন অলস জাতি, আমরা ইনকামের আশায় আমরা ভাবতেছি যে অনেক প্রচুর ইনকাম হবে, তো ইনকামের আশায় আমরা অন্যদের কাছে যাই, যে তাদের কাছ থেকে সার্ভিস নেই, এতে কোনো লাভ নাই। আপনি চাইলে নিজেই চেষ্টা করতে পারেন, নিজেই সেট আপ করতে পারবেন। অযথা আরেকজনের কাছে গিয়ে তাকে 1000 টাকা দেওয়ার কোনো মানে হয় না। তো হয়তো এই ভিডিওটা আমার কিছু কিছু মানুষের কাছে বিরক্তিও হতে পারে।
তারা হয়তো বিরক্তি মনে করবে। তো ভাই, এটা তো এই জন্য বললাম যে অল্প কিছু চার্জ নিলে তাও মানা যায় তো, কিন্তু 1000 1500 টাকা মানুষ কষ্ট করে ইয়ে করতেছে, এটা যদি তার নিজের থেকে সাশ্রয় হয় তাহলে তার জন্য তো ভালো। তো ঠিক আছে, যাদের ভালো লাগবে তারা অবশ্যই ভিডিওটা শেয়ার করে অপরের মাঝে ছড়িয়ে দিবেন, আর যাদের খারাপ লাগবে তারা যা ইচ্ছে বলতে পারেন, কোনো সমস্যা নেই ইনশাআল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।